আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে দেশে যাবেন দুই হাজার ছাব্বিশ সালে, তারা কিন্তু একটা সমস্যায় পড়বেন। কি সমস্যাটায় পড়বেন, এটার সমাধান কি, আজকের ভিডিওতে থাকছে এই বিষয়গুলা। ছুটিতে যাওয়ার পর যে সমস্যাটা পড়বেন সেটা হলো মোবাইল। মোবাইল নিয়ে সমস্যায় পড়তে হবে। আপনি আপনার নিজের মোবাইল নিয়ে সমস্যায় পড়তে হবে, এবং কি আপনি যখন প্রবাস থেকে আপনার প্রিয়জনের জন্য একটা দুইটা মোবাইল নেবেন সাথে আপনারটা ছাড়া, সেক্ষেত্রেও একটু সমস্যায় পড়বেন। এবং এগুলা কিভাবে সমাধান করবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। আসলে বাংলাদেশ সরকার যে একটা নিয়ম চালু করছে এনইআইআর, এই সিস্টেমে নিবন্ধন করতে হবে আমাদের ফোনগুলা। ষোলোই ডিসেম্বরের আগে একটা ঘোষণা দিয়েছে যে ষোলোই ডিসেম্বরের পর দেশের সকল মোবাইল ফোন নেটওয়ার্ক বন্ধ করে দিবে, আনঅফিসিয়াল। তারপরে আবার ষোলোই ডিসেম্বর আসার পর আর একটা ঘোষণা দিল যে জানুয়ারি মাস পর্যন্ত সময় দিবে। এখন যেটা বলা হয়েছে যে জানুয়ারি মাসের পুরো সময়টাই পাবে, এর মধ্যে যদি নিবন্ধন না করে তাহলে কিন্তু তাদের মোবাইল বন্ধ হয়ে যাবে, অর্থাৎ নেটওয়ার্ক আসবে না, তাদের মোবাইলে কোনো ধরনের নেটওয়ার্ক সেবা আসবে না। তো এবার আমাদের প্রবাসীদের কি সমস্যা হবে সেটা বলি। আমাদের প্রবাসীদের সমস্যা হবে যেটা, দুই হাজার ছাব্বিশ সালে যারা দেশে যাব তারা দুইটি ফোন সাথে নিতে পারবেন। এটার ভিতরে শর্ত দেওয়া আছে, নিজের কাছে একটা পুরাতন ফোন ছাড়াও দুইটা ফোন নিতে পারবেন। কারা? যাদের বিএমইটি কার্ড আছে, যারা বিএমইটির আওতায় আছে। এখন কথা হলো, এই বিএমইটি যাদের আছে তারা তিনটা ফোন নিতে পারবে এবং অতিরিক্ত নিলে চার্জ দিতে হবে এয়ারপোর্টে। এবং আপনার কি কি ডকুমেন্টস লাগবে এই নিবন্ধন করতে, পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে যে আমরা দেশে যাওয়ার পর আমাদের ফোনগুলা দুই মাস পর্যন্ত নিবন্ধন ছাড়াই চলতে পারবো। তারপর দুই মাস পার হয়ে গেলে অবশ্যই আপনাকে নিবন্ধন করতে হবে। যারা দুই মাসের বেশি ছুটি যাবেন তারা দুই মাস থাকলে তো থাকলেন, ভালো কথা, দুই মাসের মধ্যে আয়া পড়লেন, কিন্তু দুই মাসের বেশি থাকতে গেলে আপনাকে আগে ভাগেই নিবন্ধন করা লাগবে। বাংলাদেশ সরকারের N E I R dot B T R C dot G O V dot B D, আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের নিবন্ধন করতে হবে। চারটা ধাপ আপনাদেরকে পূরণ করতে হবে। স্ক্রিনে যে লেখাটা আছে সেম এভাবে আপনারা এটা দিয়ে সার্চ করবেন। ওখানে যাওয়ার পর আপনি প্রয়োজনীয় তথ্য দিয়ে নিজের ব্যক্তিগত একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তারপর দ্বিতীয় ধাপ হলো পোর্টাল স্পেশাল সেকশনে গিয়ে মুঠোফোনের আইএমআই নম্বর দিতে হবে। আইএমআই নম্বরটা কি সেটা অনেকেই জানি না। দ্বিতীয় ধাপে গিয়ে আপনি পোর্টাল স্পেশাল রেজিস্ট্রেশনে গিয়ে মুঠোফোনের আপনার ফোনের আইএমইআই নাম্বারটা দিবেন। এটা প্রত্যেকটা মোবাইলের পিছনে থাকে একটা স্টিকার, এরকম স্টিকার থাকবে, না হয় আপনার মোবাইলের প্যাকেটের ভিতরে থাকবে। এবং তৃতীয় ধাপে কি কি লাগে এবার বলে নিই। আপনার পাসপোর্টের ভিসা এবং ইমিগ্রেশনের যে সিল আছে সেটা লাগবে। আপনি ফোনটা বিদেশে কোন জায়গা থেকে কিনেছেন সেটার অবশ্যই রিসিপ্ট লাগবে, কম্পিউটারে রিসিপ্ট নিয়ে নেবেন। অবশ্যই সেটা স্ক্যান করার সময় যেন কিউআর কোড দিয়ে সহজেই সেটার তথ্য নেওয়া যায়, দোকানের তথ্য নেওয়া যায়। তো এই তথ্যগুলো লাগবে। পাসপোর্টের ভিতরে যে ভিসা লাগানো থাকে সেটা, এবং আপনার যে রিসিপ্টটা আছে রিসিপ্টের ভিতরে কিউআর কোডটা স্ক্যান করবেন। তারপরে ইমিগ্রেশন থেকে যে সিল মারে সেটাও স্ক্যান করা লাগবে আপনাকে, অথবা ছবি দেওয়া লাগবে। তো এগুলা আপলোড দিয়ে সাবমিট বাটনে চাপ দিয়ে প্রেস করতে হবে আপনাকে। তারপরে চতুর্থ ধাপ হলো হ্যান্ডসেটটি বৈধ হলে স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে, তবে বৈধ যদি না হয় এস এম এস এর মাধ্যমে সেটা জানিয়ে দেওয়া হবে এবং ফোনটি মোবাইল নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করা হবে। যদি আপনার এটা ফোন বৈধ হয় তাহলে তো হলোই, আর যদি অবৈধ হয় এই ফোনটা তাহলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং মোবাইল নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করা হবে। অবশ্যই যে মোবাইলগুলো নেবেন আপনার প্রিয়জনের জন্য এনইআরআই করতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে সেম আপনি যে ফোনগুলা নিবেন প্রিয়জনের জন্য সেগুলো কিন্তু এখানেই আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশ সরকারের ওয়েবসাইটে সেটাকে নিবন্ধন করতে হবে। তো সেম আপনারটা দুই মাস পার হওয়ার পর যেরকমভাবে রেজিস্ট্রেশন করবেন, ঠিক আপনার প্রিয়জনের জন্য যে ফোনগুলো বিদেশ থেকে নিয়েছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে এবং যারা দেশে গিয়েছেন, প্রবাসের থেকে দেশে গিয়েছেন, আপনার ফোনটি কি রেজিস্ট্রেশন করছেন কি না করেন নাই সেটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যারা ছুটিতে যাবেন তারাও আসলে এই বিষয়গুলা নিয়ে কমেন্টস করবেন। আপনার যে কোনো বিষয় জানতে অবশ্যই আপনি কমেন্টসে লিখবেন আপনার ব্যক্তিগত মতামত। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই এই বিষয়টা কতটুকু ভালো করছে আমাদের জন্য সেটা কমেন্টস করে জানাবেন।